গভীর রাতে মসজিদে ঢুকে ইমাম ও তার স্ত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা ও তিনবারের মেম্বার আব্দুল সাতারের ছেলে পলাশ বাকুলচোড়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক জহরুল ইসলাম এবং সৈয়দ মিস্ত্রির ছেলে রুবেলের বিরুদ্ধে ন্যাকাজনকের ঘটনার ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পলাশ জোর করে ওখানে ভিতরে ঢুকে ঢোকার পর আমার মুখ দেখার জন্য আমার কাপড় ধরে টানাটানি করতে শুরু করে আমার কেউ করার হুমকি দিতেছে যে যদি আমি মুখটাকে না দেখাই তাহলে তখন রুবেল আর জহিরুল ওরা বলে কি যে আমরাও আসবো আমরা যদি ভিতরে আসি তাহলে যে কি করব সেটার উপস্থা রাখবো না একজনের নাম হচ্ছে ফলাশ আরেকজনের নাম হচ্ছে জহিরুল আরেকজনের নাম হচ্ছে রুবেল এই তিনজন লোক এসে আমাকে বলল যে আমাদেরকে পনেরো হাজার টাকা ছাদা দেন তখন আমি বললাম যে পনেরো হাজার টাকা ছাদা আমি কিভাবে দিব আমার তো থাকা নাই এই কথা যখন আমি বললাম তখন সে আমাকে তাপ কর দিল ঘটনার কয়েক ঘন্টা পরপরই ছাত্রদল নেতা জহুল ইসলামকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সংগঠনের পথ থেকে অব্যাহতি দেয়া হয় জানা যায় নেত্রকোনার দুর্গাপুরের বাকুলচোড়া ইউনিয়নের সুতিয়াপাড়া গ্রামের হাফেজিয়া মাদ্রাসা ও মসজিদের ইমাম হাফেজ আব্দুল্লাহ দুই অক্টোবর রাতে স্ত্রীকে নিয়ে মাদ্রাসায় অবস্থান করছিলেন রাত দুইটার দিকে স্থানীয় পলাশ জহিরুল ও রুবেল মোটরসাইকেল রাখার অজুহাতে মাদ্রাসায় ইমামের কক্ষে প্রবেশ করে ইমামের স্ত্রীকে দেখে পরিচয় জানতে চান ইমাম তার সাথে থাকা নারীকে স্ত্রী দাবি করলেও তারা তা বিশ্বাস না করে পনেরো হাজার টাকা দাবি করেন টাকা দিতে অস্বীকৃতি জানালে ইমামও তার স্ত্রীকে মারধর করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করেন তারা তখন ধারণ একটা অস্ত্র আছে সুরি বলছে এটা দিয়ে আমাকে গাও আমারা বাজার যদি টাকা যদি না দেয় তখন বলছে টাকা তো আমার কাছে না আমি কেউ দিব তখন আমার স্ত্রী সেখানে ছিল আমার স্ত্রীকে বিভিন্ন হয়রানি বিভিন্ন নির্যাতন এবং সুরদের টানাটানি কাপড় ওদের টানাটানি এভাবে শুরু করলো সময় মাদ্রাসার দুই শিক্ষার্থীকেও নির্যাতন করা সারা রাত নির্যাতনের পর ফজরের নামাজ পড়তেও দেয়নি বলে জানান ভুক্তভোগী ইমাম হাফেজ আবদুল্লাহ যখন টাইম হয়েছে তখন আমি বললাম ভাই আমাকে আজানটা দিতে দেন তখন আজান দিতে দেয় আমার ছাত্র ছিল সে আজান দিল স্থানীয়দের কাছে তিনি বিচার দিলেও পাননি সঠিক বিচার বরং অপমানিত ও লাঞ্ছিত হয়ে মাদ্রাসার চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে চলে যান বলে দাবি করেন তিনি সকালবেলা যখন আমরা ফজর নামাজ পড়ি তো বাড়িছি বাইরে দেখি যে এই কুদরা হরা সারছে না ফজর নামাজ পড়ে নাই এরপরে অত্যাচার করছে আমার পুত্রকে অত্যাচার করছে আমার পুত্র যে আল্লাহ

ঘটনার কয়েক ঘন্টা পরপরই ছাত্রদল নেতা জহুল ইসলামকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সংগঠনের পথ থেকে অব্যাহতি দেয়া হয় এ ব্যাপারে দলের দায়িত্বশীল কেউ কথা বলতে রাজি হননি অন্য অভিযুক্তরা পলাতক থাকায় তাদের সাথেও যোগাযোগ করা সম্ভব হয়নি